জুনিয়র ডাক্তারদের সাথে সরকারের সেটিং, এটা শুধুমাত্র আমার বক্তব্য না, যারা সাধারণ মানুষ সেই মিটিংগুলি অবজার্ভ করেছেন, দেখেছেন, তারা প্রত্যেকেই জানেন যে কিভাবে তারা নিজেদের স্বার্থে এখন তাদের নিজেদের পরীক্ষা বলে তারা চলে গেছে। পৃথিবীর ইতিহাসে যত যত বিপ্লবীরা এসেছেন তারা মানে তাদের জীবনের সমস্ত কিছু স্বার্থ ত্যাগ করে এসেছে। আমি স্বাধীনতা সংগ্রামীদের সাথে এদের তুলনা করে স্বাধীনতা সংগ্রামীদের ছোট করছি না। যে আমি যদি একজন নেতা হতাম বা আমার যদি এটা কমিউনিটির অংশ হতো, আমি যদি ডেলিগেট হতাম, আমি তো রাজীব কুমারের সাথে মিটিংই করতাম না। তুমি চিফ মিনিস্টারের সামনে গিয়ে কেন তাকে বললে না যে আপনার ডিপার্টমেন্টাল রিফরমেশন দরকার? আপনাকে কেন মুখের ওপরে বলতে পারলে না যে না, আমরা স্বাস্থ্যমন্ত্রী হিসেবে আপনাকে ভরসা করতে পারছি না? এই কথাটা কোনো ডাক্তারের মুখে শুনেছেন? ওখানে গিয়ে মিনমিন মিনমিন করছে। সিঙ্গুর নন্দীগ্রামের ক্ষেত্রে প্রথম মানুষ সমবেত হয়েছিলেন, তারপরে আমরা পরপর পরপর দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় কখনো অনশন করছেন, কখনো ধর্মঘট করছেন, হাইওয়ে হাইওয়ে বন্ধ করছেন, করে কনস্ট্যান্টলি এই যে অ্যাক্টিভেশনটা করে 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 এরকমও বহুদিন গেছে অনশন মঞ্চে mamatabanerjee র পাশে পাঁচজনও ছিলেন না। আবার আস্তে আস্তে সেটা পাঁচ হাজার পাঁচ লক্ষ মানুষে পরিণত হলো। তার মানেটা হচ্ছে যে মানুষকে সংঘবদ্ধ করতে গেলে একজন মুখ দরকার, একজন লিডার দরকার, সেটা অপোজিশনের হতে পারে কিংবা অন্য সোশ্যাল লিডার হতে পারে। কিন্তু মূল যে কারণটায় মানুষ থিতিয়ে পড়লো, তার একটা কারণ অবশ্যই সুপ্রিম কোর্টে মামলাটা চলে যাওয়ার জন্য আমাদের কন্ট্রোলের বাইরে খানিকটা চলে গেল। কারণ এখন তো আর নেতাজি সুভাষ নেই যে এখন দিল্লি চলো ডাক দিয়ে সুপ্রিম কোর্ট ঘেরাও করবে। এবং তারপরে বিভিন্ন পলিটিক্যাল পার্টির ইন্টারভেনশন হতে হতে মানুষের মধ্যে তখন বিভাজনটা, মানে যে একতার রাজনীতিটা ছিল সেটা চলে গেল। তখন তুই তৃণমূল, আমি বিজেপি, তুই cpim, এই করতে আরম্ভ করলো মানুষ। এবং করতে করতে আস্তে আস্তে বিভাজনটা হয়ে গেলে রাজনীতিবিদদের সুবিধা হয়। তো সেই কারণে রাজনৈতিক সংগঠন যখন ঢুকে পড়ে তখন এই বিভাজনটাকে এক জায়গায় আনাটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। সেই জায়গায় ওভারঅল পলিটিক্যাল সিস্টেমটা ব্যর্থ হয়েছে। এবং অবশ্যই মিডিয়ার ভূমিকা গুরুত্বপূর্ণ, কারণ মিডিয়াও আমাদেরকে খুব ট্রেন্ডে মাতিয়ে রাখে। যেরকম একসময় সন্দেশখালি নিয়ে আমরা ভোটের আগে প্রচন্ড একেবারে হই হই ফেলে দিলাম, কিন্তু তারপর এখন আর ভুলেও খোঁজ নেই না যে সন্দেশখালির মেয়েরা কেমন আছে, কি অবস্থায় আছে। অথচ তাদের যে প্রোটেকশনের কথা বলা হয়েছিল হাইকোর্ট থেকে, সেটা কিন্তু হাইকোর্ট তুলে দিয়েছে। তারপরে তাদের ওপর কি একেবারে কোনো অত্যাচার হচ্ছে না? নিশ্চয়ই হচ্ছে, হয়তো আরো বেশি হচ্ছে। যারা অভিযোগ করেছিলেন সেই সময়, তাদের হয়তো এখন কাউন্টার পলিটিক্যাল ফোর্স আরো বেশি অত্যাচার করছে। কে জানে, আমরা কলকাতা শহরে বসে আছি, অত একশো কিলোমিটার দূরে কি হচ্ছে আমরা হয়তো জানি না। কিন্তু ঘটনা হচ্ছে যে এইটার প্রেসের ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা এত বেশি মিডিয়া বায়াসড হয়ে গেছি, যেটা নিয়ে আলোচনা হচ্ছে সেটা নিয়ে পরপর পরপর কথা বলছি ইত্যাদি হচ্ছে, আবার যেই সেটা ইউটিউব থেকে টিভি থেকে হাওয়া হয়ে যাচ্ছে, আমাদের মন থেকে ভুলে যাচ্ছে। আমরা সারদা নারদা নিয়ে কটা লোক কথা বলি, কত মানুষ সুইসাইড করেছেন, তাদের জীবনের সমস্ত সেভিংস চলে গেছিল বলে, কত এজেন্টরা মানে একেবারে ব্যাংক্রাফট হয়ে গেছেন, মানে তাদের জীবন সংশয় চলে গেছে। আমরা সারদা নিয়ে আজকাল আর কথা বলি না, আমরা শিক্ষা দুর্নীতি নিয়ে কথা বলছি না, আমরা স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে কথা বলছি না, আমরা এখন সন্দেশখালি নিয়ে কথা বলছি না, আস্তে আস্তে আরজিকরটাও সেরকম কোল্ড স্টোরেজে চলে যাবে। এটার জন্য মূল দায়ী আমাদের ওভারঅল রাজনৈতিক ব্যবস্থাটা, কারণ রাজনৈতিক দলগুলো এখন এমন একটা এই ফিঙ্গার পয়েন্টিং এর খেলায় মেতেছে, প্রত্যেক কিছু হলেই আমি আপনি আমি আপনি এই করতে করতে আসল যে জায়গাটা, যে সমাধানটা, রুট কজের কোনো সমাধান আর হচ্ছে না। সেজন্য মামলার পর মামলা হচ্ছে, সবকিছু খাতা বন্ধ হয়ে যাচ্ছে এবং মানে কাগজের ডাই হচ্ছে, কোনো সমাধান হচ্ছে না। বিচার অনেক কিছুই বলছে, কিন্তু বিচারে তো লেখা আছে, বহু জায়গায় লেখা আছে যে রেপ প্রিভেন্ট করার জন্য কি কি করণীয়, কিন্তু কি ব্যবস্থা নিয়েছি? ডোমেস্টিক ভায়োলেন্সের জন্য আইন আছে, ডাউরি সিস্টেমের জন্য আইন আছে, কিন্তু সব কাগজে লেখা থাকবে আর বাস্তবে রিফ্লেক্টেড হবে না, এটা তো হয় না। থ্রি সেভেন্টি সেভেন অ্যাবলিশ হয়ে গেছে, তারপরে কি হয়েছে? তারপরে আমরা দেখেছি যে এলজিবিটি কিউআই এ সম্প্রদায়ের উপরে কি মারাত্মক এখনো তাদের অপমান করা হয়, মারধর করা হয়, এই ঘটনা তো বন্ধ হয়নি। তার মানে দেখুন, লেজিসলেশন, জুডিশিয়ারি এরা একটা কাগজে কলমে লিখে দেবে, পার্লামেন্টে ল পাস হবে, এনাক্টেড হবে, সেটাকে আদালত ইন্টারপ্রেট করবে, এগুলো সমস্ত ভালো কথা, কিন্তু শুধুমাত্র বলে দিলাম আর তাহলেই তো হয় না। এক্সিকিউট করবার জন্য যে মেশিনারিটা, যে পলিটিক্যাল মেশিনারিটা দরকার, সেই মেশিনারিটাই তো হান্ড্রেড পার্সেন্ট করাপ্টেড। তো সেই কারণে এখানে কিছু হয় না, কাগজে লেখা থাকে, পড়ি আমরা, বইতে পড়ি, খবরের কাগজে পড়ি, জানি, কিন্তু বাস্তবে রিফ্লেকশন জিরো। আরজিকর মামলাও সেই দিকেই এগোচ্ছে।
দাদা, আপনি আরজিকর মামলা বলার সময় একটা কথা বললেন, জুনিয়র ডাক্তারদের সাথে সরকারের সেটিং, কেন এরকম কেন হচ্ছে, হয়েছে বলে আপনার মনে হচ্ছে?
দেখুন, প্রথম কথা হচ্ছে জুনিয়র ডাক্তারদের সাথে সরকারের সেটিং, এটা শুধুমাত্র আমার বক্তব্য না, যারা সাধারণ মানুষ সেই মিটিংগুলি অবজার্ভ করেছেন, দেখেছেন, তারা প্রত্যেকেই জানেন যে কিভাবে তারা নিজেদের স্বার্থে এখন তাদের নিজেদের পরীক্ষা বলে তারা চলে গেলেন। এবং তার মানে কি, আপনি আপনার নিজের কেরিয়ারের কথাটা ভাবলেন, মানে কেরিয়ারও থাকবে, আবার আমি আমার অন্যান্য জিনিসপত্র মানে আন্দোলনও করবো, এটা তো হয় না। আমাদের রাজ মানে পৃথিবীর ইতিহাসে যত যত বিপ্লবীরা এসছেন, তারা মানে তাদের জীবনে সমস্ত কিছু স্বার্থ ত্যাগ করে এসেছে। এবং বহু মানুষ আছেন যারা নিজেরা মানে যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন এক সময়, আমি স্বাধীনতা সংগ্রামীদের সাথে এদের তুলনা করে স্বাধীনতা সংগ্রামীদের ছোট করছি না, এরা বেসিক্যালি হচ্ছে এক ধরনের স্বার্থপর কমিউনিটি যারা এখানে রয়েছেন। এরা কেবলমাত্র নিজেদের কেরিয়ার নিয়ে ভাবিত, এদের কারো সাহস হলো না তো যে আমরা সকলে মিলে আমরা থার্ড ইয়ারের সেমিস্টারটা বয়কট করব, আমরা সকলে মিলে দরকারে আমাদের রেজিস্ট্রেশন, এই যে অনেকে হুমকি দিচ্ছিলেন যে আমরা ওই কি মাস রেজিগনেশন দেবো, ওই করবো, কেউ রেজিগনেশন দেননি, সবাই একটা হুমকি দিয়ে ডেপুটেশন দিয়ে পালিয়ে এসছে। তার মানে প্রত্যেকেই আসলে নিজের কথাটা ভাবছেন, বাইরে দেখানোর জন্য এই ধরনের কথাবার্তা বলছেন, কিন্তু বাস্তবে তার এনাক্টমেন্ট হচ্ছে না। এবং এই যে নবান্নে বৈঠকে দশ দফা দাবি তুলেছিলেন মনোজ পান্ত, mamatabanerjee, রাজীব কুমার দারুণ করে চা খাওয়ার প্রস্তাব দিয়ে খুব ছেলে ভোলানো কথা বলিয়ে বাড়ি পাঠিয়ে দিলেন। কিন্তু দশ দফা দাবির মধ্যে একটা দাবি হচ্ছে অভয়ার বিচার, খুব ভালো, সেটা হচ্ছে, আমি সরিয়ে দিলাম। বাকি ন দফা দাবির মধ্যে কি প্রোগ্রেশন? কিচ্ছু নেই। সেন্ট্রাল ওই রেফারাল সিস্টেম কিচ্ছু হয়নি। বলেছিল অক্টোবর না নভেম্বরের মধ্যে নাকি পাইলট প্রজেক্ট রান করে মারাত্মক ঘটনা ঘটিয়ে দেবে, কিচ্ছু হয়নি। নতুন রিক্রুটমেন্ট হয়নি। আচ্ছা, তারপরে হচ্ছে যে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট হয়নি। তাহলে প্রত্যেকটা জায়গাতে এই ছেলে ভোলানো কথা বুলিয়ে তারা যে ব্যাপারটা করতে গেছে সেটা দেখে বোঝাই যাচ্ছে যে এরা সরকারের কাছে আইদার মাথা নত করেছে অথবা তাদের সাহস হয়নি এটা এগোনোর। আর অবভিয়াসলি লাস্টের কথাটা তো এইটাই যে আপনার পরীক্ষা বলে আপনি চলে গেলেন, তো অভয়ারও তো পরীক্ষা ছিল, সেও তো এই সময় পরীক্ষা দিতে পারতো, তাহলে তার জাস্টিসটা কোথায় গেল? আপনি আপনার পরীক্ষা বলে কেটে পড়লেন, সবাই মিলে আন্দোলন তুলে দিয়ে বললেন আমাদের এখন পরীক্ষা, এখন আন্দোলন টান্দোলন হবে না। মানে আপনার পরীক্ষা থাকবে, আপনার ডিগ্রি থাকবে, আপনার চাকরি থাকবে, আপনার ব্যবসা থাকবে, তাহলে আর আন্দোলন হবে কি? মানে there has to be some economic pressure. মানে আপনি এই যে ক্রমাগত আলোচনা হচ্ছে, এই যে ডক্টর কিঞ্জল নন্দ আমার খুবই প্রিয় মানুষ, আজকে তিনি দুর্গাপুজো বন্ধ করার জন্য এত কথা বললেন, তারপরে তিনি নিজেই তো উঠে গেলেন হচ্ছে ফিল্ম ফেস্টিভ্যালের মঞ্চে। তাহলে তার তো এই তার তো ওটা বয়কট করা উচিত ছিল ফিল্ম ফেস্টিভ্যালের মঞ্চটা, যদি সত্যি তিনি মানে এই সরকারের যে আদ্যন্ত দুর্নীতি নিয়ে যে কথাগুলো তিনি বলেছেন এবং তিনি শুরু থেকে বলেছেন, সেজন্য রাজ্য সরকার অ্যাডেড অ্যাডভান্টেজ পেয়ে গেল। আপনারা দেখছেন কিভাবে কিঞ্জল নন্দকে সাইডলাইন করছে পলিটিক্যালি, এবং পলিটিক্সের জায়গা একদম ঠিক আছে, কারণ আপনি দুর্গাপূজা করতে দেননি, আপনি বলেছেন দুর্গাপুজো করা যাবে না, একদম ঠিক। ইকোনমিক প্রেশার তৈরি না করলে সত্যি মানে একটা রিফরমেশন করা যায় না, এটা একদম মানে মার্টিন লুথার কিং জুনিয়রও এই কথা বলে গেছেন। কিন্তু ঘটনাটা হচ্ছে আপনি একটা উৎসবকে বয়কট করলেন আর নিজের পেশার উৎসবে নিজের একটা সিনেমা দেখানো হবে বলে আপনি মঞ্চে উঠে সম্বর্ধনা নিলেন, এটা তো দ্বিচারিতা, এটা তো মানুষের সাথে অসৎ কাজ হলো। তাহলে দুর্গাপুজোর ফুচকাওয়ালাকে আপনি বসতে দিলেন না কেন? তার তো সারাদিনে তিনশো টাকারও রোজগার হয় না। তার মানেটা হচ্ছে যে পুরো ব্যাপারটাই গিমিক, আসলে জাস্টিস হলো না, আসলে আমরা খোঁজ নিলাম না যে কিভাবে সিভিক ভলান্টিয়ার নিয়োগ হয়, আসলে আমরা খোঁজ নিলাম না যে এই তোলাবাজির কারবার কবে বন্ধ হবে, আসলে আমরা খোঁজ নিলাম না যে এই যে বিভিন্ন ভ্যাকেন্সি গুলো রয়েছে। এখন আপনি চলে যান না, আপনি যে কোনো সরকারি হাসপাতালে ভিজিট করুন, দেখুন কি চিত্র। আপনি মানে আরজি করে এখন চলে যান, দেখবেন মেঝেতে শুয়ে আছে বহু মানুষ। তাহলে তাহলে কি রিফরমেশনটা হলো? তার মানে গিমিক, পুরো ব্যাপারটাই হচ্ছে একটা মানে কিছু একটা করতে হবে বলে, আলোয় আসতে হবে বলে করা হয়েছে। কারণ যদি আপনাদের সত্যি মনে হতো যে সরকারকে প্রেশারাইজ করতে হবে, আপনি সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করলেন না কেন? সুপ্রিম কোর্টে চলে গেছে বলে থিতিয়ে পড়লো কেন আন্দোলনটা? কেন মানে আস্তে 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 আন্দোলন উঠে গেল? আপনাদের দশ দফা দাবির মধ্যে একটাও পূরণ করেনি সরকার। অভয়ার বিচারটা বাদ দিয়ে সেটা তো হচ্ছে, সেটা জুডিশিয়ারি কাজ তারা করবে, বাকি ন দফা দাবির কি প্রোগ্রেস কেউ কোনো খোঁজ নিচ্ছি না আমরা। মাঝে মধ্যে অভয়ার মূর্তিতে মালা দিচ্ছে আর গণকনভেনশন করছে, this is not the way. আপনি স্বাস্থ্য ব্যবস্থার বাইরে কি করলেন? এবং মানুষের অংশগ্রহণ কমে গেছে এখন। এখন ওই আরজি করের আশপাশে দু একজন মানুষ, এই চিকিৎসক ফ্র্যাটার্নিটি, মানে এই হেলথ যে কমিউনিটিটা রয়েছে প্রফেশনালস, তাদের বাইরে কারোর অংশগ্রহণ নেই। তার কারণ হচ্ছে শহর কলকাতার বাইরে এই আন্দোলনটা কোনো ইম্প্যাক্ট পড়েনি। কয়েকজন খবরের কাগজে শুনেছেন, ফেসবুকে দেখেছেন, সিম্প্যাথাইজ করেছেন, ব্যাস। গ্রামে গঞ্জে মফস্বলে আমরা পৌঁছতেই পারিনি।
যে একটা গ্রামের মেয়ে বা একটা মফস্বলের মেয়ে, একটা জেলার মেয়ে, তারও যে নিগ্রহ হয়েছে। আপনি ভাবুন তো, এই আরজিকর ঘটনা ঘটার পরে আমার কাছে লেটেস্ট যে স্ট্যাটিস্টিক্স ছিল, তারপর আর আপডেট নেওয়া হয়নি, সত্তরটার বেশি রেপের ঘটনা ঘটেছে এই পশ্চিমবঙ্গের বুকে। আরজিকর ঘটনা ঘটা থেকে আজ এখানে বসে আছে সেই সংখ্যাটা এতদিন হয়তো বেড়ে গেছে, কিন্তু আমার কাছে লেটেস্ট রেকর্ড ছিল সত্তর বাহাত্তরটা রেপের ঘটনা ঘটে গেছে। তার মানে কিছুই জাস্টিস হয়নি। মানে বিষয়টা হচ্ছে যে জাস্টিস মানে তো শুধু আদালতে একজন জজ ওই সিনেমায় দেখানোর মতো হাতুড়ি ঠুকে একটা ফাঁসির সাজা দিয়ে দেবেন, সেটা জাস্টিস নয়, সেটা তার বিচার। সেটা হলো চুরি করলে তোমার একটা সাজা হবে, ধর্ষণ করেছো তোমার ফাঁসি হবে। আরে ধর্ষণকে প্রিভেন্ট করবো কিভাবে? ডাক্তাররা কেন একটা সেক্স এডুকেশনের ক্যাম্প তৈরি করলেন না গ্রামে গঞ্জে মফস্বলে? সেখানে আজও মেয়েদের মেনস্ট্রুয়েশন নিয়ে যেখানে একটা স্টিগমার সমস্যা রয়েছে, সেটা কেন সেইটা গ্রামে গঞ্জে ছড়িয়ে যাওয়া হলো না? এই আন্দোলনটাকে তো বিভিন্ন দিকে ড্রাইভ করা যেত যে আমি তো সমাজ থেকে ক্রাইম মুছে ফেলতে পারবো না, এগুলো ইউটোপিয়ান কথা যে কাল থেকে আর একটিও মহিলা নির্যাতিত হবেন না, এটা হয় না। কিন্তু we have to prevent, আমাদেরকে প্রিভেনশন মেকানিজমটা জানতে হবে। কি করলাম প্রিভেনশনের জন্য? কিছুই করিনি, সেজন্যই বাহাত্তরটা রেপের রেকর্ড আমাদের সামনে আসছে। এটা তো ঘোষিত, এটা তো একজন মহিলা নির্যাতিত বা ধর্ষিত হওয়ার পরে আসছেন, এসে থানায় একটা মামলা করছেন, ডায়েরি করছেন, সেইটা কত মামলা তো আসেই না, রেকর্ডই হয় না। তো সেগুলো কি করে আমরা জানবো? সেগুলো জানি না। এরকম হাজার হাজার রয়েছে, প্রত্যেক বাড়িতে এরকম সমস্যা রয়েছে। ডোমেস্টিক ভায়োলেন্স বারবারন্ত, বাল্যবিবাহ বারবারন্ত, সেগুলো নিয়ে আমরা কি করলাম? মানে জাস্টিস জাস্টিস বলে একটা বিদেশি ইংরেজি কথা শুধু মুখে মুখে আউড়ে গেলাম, এটা একটা কিছু করতে হবে, আমাদের একটা জাস্টিস প্রয়োজন। আরে ভাই, এক্সিকিউটটা কে করবে? জাস্টিস বলে দিলাম, we want justice, justice how, কিভাবে করবে? তোমার যদি রাজনৈতিক জাস্টিস দরকার পড়ে, তোমার যদি সামাজিক জাস্টিস দরকার পড়ে, তুমি নারায়ণ স্বরূপ নিগমকে নিয়ে এত লাফালাফি করলে, তুমি স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করলে না কেন? একজন আইএএস, একজন চিফ, একটা সেক্রেটারি, সে মন্ত্রীর কথা ছাড়া চলতে পারে? তুমি চিফ মিনিস্টারের সামনে গিয়ে কেন তাকে বললে না যে আপনার ডিপার্টমেন্টাল রিফরমেশন দরকার? আপনাকে কেন মুখের ওপরে বলতে পারলে না যে না, আমরা স্বাস্থ্যমন্ত্রী হিসেবে আপনাকে ভরসা করতে পারছি না? এই কথাটা কোনো ডাক্তারের মুখে শুনেছেন? ওখানে গিয়ে মিন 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 করছে। তার কারণটা খুব স্বাভাবিক ব্যাপার, তার কারণ তাদের সেই লিডারশিপ কোয়ালিটি নেই। তার কারণ হচ্ছে তারা যে পলিটিক্যাল পার্টিগুলি দ্বারা এন্ডোর্সড, তারা সবাই তলায় তলায় হচ্ছে শাসক দলের সাথে সেটিং। ফলে সেটিং দিয়ে আন্দোলন হয় না, সেটিং দিয়ে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপটিক্স ম্যানেজ করা যায়। চিফ মিনিস্টারের সামনে দাঁড়িয়ে মুখের ওপরে বলতে হতো, আমরা তো বলছি, মিডিয়ার সামনে বলছি, আমাকে তো চিফ মিনিস্টার ডাকবেন না, আমি তো চিকিৎসক নই, কিন্তু আমি তো মুখের ওপরে বলছি যে এই স্বাস্থ্য দপ্তর এবং যারা এই কথাগুলো বলছেন, প্রথম কথা হচ্ছে আমি যদি একজন নেতা হতাম বা আমার যদি এটা কমিউনিটির অংশ হতো, আমি যদি ডেলিগেট হতাম, আমি তো রাজীব কুমারের সাথে মিটিংই করতাম না। তিনি তো নিজেই করাপ্টেড। দু হাজার উনিশ সালে সিবিআই তো অ্যাডিশনাল এফিডেভিট জমা করেছিল যে চিটফান্ড মামলা ইলেকট্রনিক এভিডেন্স নষ্ট করার জন্য রাজীব কুমার মানে অন্যতম অ্যাকিউজড। তাহলে যে ব্যক্তি নিজেই প্রমাণ লোপাটের জন্য যার সুপ্রিম কোর্টে মামলা চলছে, আমি সেই ডিজির সাথে গিয়ে মিটিং করবো? আমি তো করবো না। আমি বলবো এই ডিজিকে তো মানা যাবে না, এই ডিজিকে সরান। তারপরে তো অন্য কথা। আপনি একটা জাস্টিসের জন্য যাচ্ছেন পুলিশ ডিপার্টমেন্টের কাছে, তার যে মাথা, যে লোকটা বসে আছে, তার নামে সিবিআই নিজে বলছে এবং চিফ মিনিস্টার ধর্নায় বসে গেছিলেন। ওই সেই মামলাটা কোয়াশ করবার জন্য সরকার তো ব্যবস্থা নেয়নি, তার মানে কিছু না কিছু যোগসাজশ রয়েছে। সিবিআই এর এগেনস্টে তো ডিফামেশন করেনি রাজীব কুমার, তার মানে there is something fishy. সেই ফিশিটা কি? ইলেকট্রনিক এভিডেন্স ট্যাম্পার করার অভিযোগ রয়েছে রাজীব কুমারের নামে সারদা মামলায়। তিনি তখন এসআইটি গঠন করে যে ওই ঘটনাগুলো ঘটছিলেন বিধাননগর কমিশনারেটের আন্ডারে। আমি তার সাথে মিটিং করতে যাবো? এ তো হান্ড্রেড পার্সেন্ট করাপ্টেড, কি করে মিটিং করবো তার সাথে আমি? আর স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ না দাবি করে আপনি যে মন্ত্রণালয়টা চালাচ্ছি, আজকে শিক্ষামন্ত্রী ছিলেন বলে, শিক্ষা এই পার্থ চ্যাটার্জি ছিলেন বলেই এই সমস্ত করাপশনগুলো হয়েছে। আমাকে শিক্ষামন্ত্রীকে সরাতে হবে অথবা একটা পলিটিক্যাল রিফরমেশন করতে হবে, কোনো দাবির মধ্যে নেই। শুধু এখানে এই কাউন্সিলে অমুককে ঢোকাও, আমাদের এখানে প্রতিনিধি বাড়াও, ওই করো সেই করো, ভোট আয়োজন করো, তাহলেই জাস্টিস হয়ে যাবে। কালকেই যদি চিফ মিনিস্টার সমস্ত কলেজে ভোট আয়োজন করে দেন, করে দিল, যার যার ক্ষমতায় আসার এসে গেল, তাহলে সোশ্যাল জাস্টিস হয়ে যায়? তাহলে আর একটাও নির্যাতন হবে না, একটাও ভায়োলেন্স হবে না, একটাও কর্মক্ষেত্রে মহিলা নির্যাতিতা হবেন না। এই কথাগুলোর কোনো মানে নেই। তার কারণটা হচ্ছে ভিশনারি লিডারশিপের অভাব। এবং এই আন্দোলনটা এই মুহূর্তে আর একটা আন্দোলনের পর্যায়ে নেই। সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সেখান থেকে কমেছে এবং স্বাভাবিক কারণে কমেছে। তার কারণ আমি যদি আজকে মানুষের কথা না বলতে পারি, আমি যদি কেবলমাত্র আমার সিনেমার প্রফেশন নিয়ে সারাক্ষণ কথা বলে যাই, তো অবভিয়াসলি সিনেমার সাথে জড়িত মানুষরা আমার সাথে থাকবেন, যারা সত্যি সেই সমস্যাগুলো ফেস করছেন, বাকিরা থাকবেন না। একই রকম ভাবে আমি যদি সারাক্ষণ মেডিকেল কাউন্সিলে কেন অভিক আসছে না, কেন অমুক বিরূপাক্ষ আসছে না, কেন আশিসকে সরাও, ওকে সরাও, আমাকে আনো, এই করো, এটা শুনি, তাহলে প্রথম কিছুদিন ভাববো যে হ্যাঁ ঠিক ঠিক ঠিক, তারপর আস্তে আস্তে অ্যাটাচমেন্ট চলে যাবে। আমি তো মেডিকেল কাউন্সিলের সাথে আমার সম্পর্ক, আমার বক্তব্য হচ্ছে আমার বাড়িতে অসুস্থ হয়েছে, আমি গেলাম, গিয়ে বললো বেড নেই, মাটিতে শুয়ে দিল, সেটা সমাধান কি আছে? নেই, ডাক্তার নেই, অধিকাংশ ডাক্তার এবং নার্সের ঘাটতি রয়েছে, সেই জায়গাগুলো ফিল আপ করার ব্যবস্থা নেই। গ্রামে গঞ্জে হাসপাতালগুলো প্রাইমারি চিকিৎসালয় বেঞ্চ পেতে চিকিৎসা হয় বহু জায়গাতে, আপনারা সার্ভে করে দেখুন না, সেই জায়গাগুলোতে প্রপার পরিকাঠামো উন্নয়নের জন্য রাজ্য সরকারের কে চাপ দেওয়া উচিত, চাপ দেবে না। ফলে শুধুমাত্র কাগজে কলমে কিছু বলে রাখলাম আর তলায় গিয়ে মিনমিন করলাম, এইটা দিয়ে আন্দোলন হয় না।